অগ্রাহীনী অগ্রাহী করলেন এমনি বললেন যে আমার যেখানে আমার যাওয়ার কথা সেখানে আমার যাওয়ার মেজবাই চলে গেল যাই হোক কোনো চিন্তা চিন্তা করবেন না আপনারা যদি আপনার রুহনি আহাদ হয়ে থাকেন আলাদা ছেলে সব ছেলে রুগানি আহলাদ সত্যি আর যা রুহনে তা কালকে আমার তার সামনে দেখা হবে যাই হোক আপনারা সব দিক খেয়াল রেখে চলবেন এবং হজুর কেবল একটা কথা বলেছিলেন যে আমার পরে কে আসবে কে না আসবে